প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব সেটা যদি একটু আপনাদের সামনে তুলে ধরি তাহলে ভিডিওটা দেখবেন কি দেখবেন না সে বিষয়ে সিদ্ধান্ত নিতে সহজ হবে। সূচক যে আচরণ করছে গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এবং এখন যেখানে আছে সেখান থেকে ব্রেকআউট করার সম্ভাবনা কতটুকু, এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব যুক্তি দিয়ে, এবং র্যান্ডমলি বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করব। এখন কিছু স্টক এর মধ্যে জেড এবং অন্যান্য ক্যাটাগরিরও থাকবে, আপনারা সেখান থেকে হয়তো সিলেকশন করে কোনোটাতে এন্ট্রি নিলে নিতে পারবেন। তো ভিডিও যদি শুরু করি সূচক দিয়ে, সূচক কি অবস্থায় আছে সেখান থেকে যদি আলোচনা করি, এটা খেয়াল করলে দেখেন যে গত নভেম্বর থেকে, আমি আগেরটা বাদ দিলাম, সূচক ব্যাপক মাত্রায় ডাউন ট্রেন্ড এবং পতনে আছে, সেটা বাদ দেই, কিন্তু নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত মার্কেট ব্যবসা দিচ্ছে এবং এই সূচক দেখে, সূচকের সাথে মিল রেখে যে স্টকগুলি উঠানামা করছে সেগুলিতে যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে অল্প বিস্তর ব্যবসা কিন্তু হচ্ছে। যেগুলি গ্যাম্বলিং আইটেম সেটা আমি বাদ দিলাম। মার্কেট বুঝে ব্যবসা করার সময় কিন্তু যাচ্ছে এই অল্প উত্থান পতনের ভিতরেই। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে নভেম্বর মাসে সূচকের ক্লোজিং ছিল পাঁচ হাজার একশো তিরিশ বা বত্রিশ এই দিকটায়, এবং এই নভেম্বরেরই ডিসেম্বর মাসে আবার কিন্তু সূচক এসে পাঁচ হাজার দুইশো আটত্রিশ বা চল্লিশ এই পর্যন্ত, তারও উপরে গিয়েছিল, কিন্তু ক্লোজিংটা হয়েছিল পাঁচ হাজার দুইশো চল্লিশে। তাহলে এখন এই সূচকের যে ব্রেকআউট লেভেল, এই পাঁচ হাজার দুইশো চল্লিশের উপরে যদি সূচক ক্লোজিং দিতে পারে তাহলে এটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই অবস্থায় উপরে যাবে কি যাবে না সেটা যদি আমি বলি, তাহলে এখানে তিনটা রেখা আমি টেনেছি, এটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখেন যে এটা দেখলে বুঝবেন আমি এটার কথা বলতেছি, এই রেখাটা, তারপরে মাঝের এই রেখাটা এবং এই রেখাটা। সূচক এই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর থেকে ডিসেম্বর পনেরো ডিসেম্বর পর্যন্ত এই উপরের রেখা কালো রেখা, নিচে লাল রেখা যেটা আছে এইটার মধ্যে ওঠানামা করেছে। তারপরে ডিসেম্বরের সতেরো তারিখে যখন আবার উপর থেকে ডাউন ট্রেন্ড শুরু হলো তখন কিন্তু সূচক আর অনেক নিচে, অর্থাৎ এই নিচের রেখা যে ডাউন ট্রেন্ড ফলো করছিল সেই ডাউন ট্রেন্ড সূচক আর ফলো করেনি, তখন সামান্য একটু নিচে আসে এবং উপরে যায়, আবার একটু নিচে আসে উপরে যায়। এইভাবে এই যে রেখাটা, এই রেখাটার কথা আমি বলছি, এই ডাউন ট্রেন্ড ফলো করছিল এবং এখান থেকে গত ব্রেকআউট একটা দিয়েছে এগারো ফেব্রুয়ারি এবং এইখানে তেরো ফেব্রুয়ারিতে এটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে এটা বুলিশ ভাব মার্কেটের মধ্যে লক্ষ্য করা গেছে। এখন এইখানে বেশ কিছু জিনিস দেখার আছে, সেটা হচ্ছে যে কয়টা জায়গা থেকে সূচক ডাউন ট্রেন্ডে এসেছিল। আমি আগে যেটা বলছিলাম যে চার ডিসেম্বরের পরে থেকে মার্কেট কিন্তু বেশ কয়েকদিন বারো ডিসেম্বর পর্যন্ত ডাউন ট্রেন্ডে ছিল। ওই সময় ভলিউমগুলি কেমন ছিল দেখেন, চার ডিসেম্বরে যে ভলিউমটা ছিল এই ভলিউমটা, এইখান থেকে ভলিউমটা কিন্তু গ্রাজুয়ালি কমে গেছে, এইখানে গ্রাজুয়ালি কমে গেছে এবং মার্কেটেরও পতন হয়েছে। তারপরে আবার ভলিউম বেড়েছে, মার্কেট পজিটিভ ছিল, আবার ডাউন ট্রেন্ড, তখন আবার কিন্তু ভলিউম কম। এইটা আমি বলছি এজন্য যে এইখানে যে ব্রেকআউটটা হয়েছে এই ট্রেন্ডটা ব্রেকআউট করেছে, আমি সেটা বলছি, কিন্তু হাই ব্রেকআউট করেনি। যেহেতু ট্রেন্ডটা ব্রেকআউট করেছে, এরকম হলে যেটা হয় পরবর্তীতে যদি আবার মার্কেট কারেকশনে আসে, এখান থেকে অল্প একটু নেমে উপরের দিকে যায়, এরকম হয়। তো যদি মার্কেট এরকম হয় বা ব্রেকআউট করতে পারে তাহলে কি রকম হতে পারে আর কেমন হয় বা হওয়া উচিত সেটা যদি বলি, এখানে ভলিউম কিন্তু বাড়তে হবে। ভলিউম এখানে বাড়ছে না, কিন্তু ভলিউমটা এখানে কনসিস্টেন্সি আমরা দেখছি, অর্থাৎ একেবারে কমেও যায়নি, সমান সমান বা একটু বেশি এরকম। এই যেদিন এটা হলো এগারো ফেব্রুয়ারি, সেদিন একটু ভলিউম বেড়েছিল, সেদিন সূচকেরও বড় একটা পজিটিভনেস আমরা দেখেছিলাম। তারপরে যেদিন আবার সূচক সামান্য একটু কারেকশন ছিল বারো ফেব্রুয়ারি, সেদিন কিন্তু ভলিউম যে অনেক কমে গেছে তা কমেনি। পরবর্তী দিনে অর্থাৎ তেরো ফেব্রুয়ারি আবার কিন্তু এই বারো ফেব্রুয়ারির থেকে ভলিউমটা একটু পজিটিভ হয়েছে, সূচকও পজিটিভ ছিল। তাহলে এখন এইখান থেকে যদি সূচক উপরে যায় তাহলে দুইশো চল্লিশ অর্থাৎ পাঁচ হাজার দুইশো চল্লিশের উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে মোটামুটি একটা স্টেবল অবস্থানে সূচক চলে যাবে, এটা আমরা ধরে নিতে পারি। আর এইখান থেকে যদি কমে যায় তাহলে খুব বেশি হয়তো কমবে না, সামান্য একটু কারেকশন। এখান থেকে বলতে এই যেটা যে জায়গায় আছে পাঁচ হাজার দুইশো এক, এখান থেকে যদি কমে যায় তাহলে হয়তো মার্কেট পাঁচ হাজার একশো পঞ্চাশ এইদিকে দিনে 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 এদিকে এসে যদি আবার পজিটিভ হয় তাহলে ব্রেকআউট করার সম্ভাবনাটা এইবারের তুলনায় বেশি থাকবে। আর এবার যদি ব্রেকআউট না করতে পারে তাহলে মার্কেট আবার চ্যানেলে আসবে, চ্যানেলে ঢুকবে, ঢুকে চ্যানেল থেকে আবার শক্তি নিয়ে মার্কেট উপরে যাবে। এভাবে করে করে হয়তো একটু সময় নিবে, সময় নিয়ে দুইশো চল্লিশ যদি ব্রেক করতে পারে তাহলে তখন মার্কেট এরকম ভাবে উপরে চলে যাবে। উপরে গেলেও এই যে এই লেভেলটা অর্থাৎ এই পাঁচ হাজার চারশো আট দশ এই পর্যন্ত আবার একটা রেজিস্ট্যান্স আছে, এই জায়গা থেকে তখন আবার যখন রিটেস্ট করবে তখন মার্কেট কিন্তু এভাবে অনেক নিচে তখন আর যাবে না। তখন এই জায়গাটা অর্থাৎ এই জায়গাটা যে বেস ক্রিয়েট করলো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মিলায়া, এই বেসটা ব্রেকডাউন করে মার্কেট নিচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে ফেলেছে। সুতরাং এখান থেকে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে ছাব্বিশ সালের যে চ্যালেঞ্জ আসছে, সেই চ্যালেঞ্জ যদি না নিতে পারে তখন হয়তো মার্কেটের আবার বড় ধরনের কারেকশন তখন একটা আসতে পারে। সেটা অর্থনীতির যে নিউজগুলি আছে আপনারা দেখবেন, সেই নিউজগুলি দেখলে এইখানে বুঝতে পারবেন যে তখন এই কারেকশনটা হয়ে যাবে কিনা। তো এখনই সে চিন্তা আমরা করছি না, যেহেতু এইখানে একটা বড় স্থিতিশীলতা নিয়ে মার্কেট চলছে এবং এই জায়গায় ভালো একটা বেস ক্রিয়েট করে ফেলেছে, তাহলে এই জায়গা থেকে মার্কেট নিচে নামার সম্ভাবনা কম। যদি উপরে উঠে যায় তখন এভাবে করে এই জায়গাটাকে বেস ধরবে, অর্থাৎ পাঁচ হাজার দুইশো থেকে এক পাঁচ হাজার একশো সত্তর পঁচাত্তর ষাট এই দিকটা থেকে বেস ধরে আবার উপরে যাবে, আবার নিচে আসবে, এরকম করে করে মার্কেট উপরের দিকে একটা ট্রেন্ড নিবে আশা করছি, যদি দেশের সার্বিক পরিস্থিতি, বৈশ্বিক অর্থনীতি, দেশের রেমিটেন্স প্রবাহ, দেশের অর্থনীতি, এই বিষয়গুলি যদি ঠিক থাকে, সেই সাথে যদি ব্যাংক সুদ কমানো হয়, তাহলে মার্কেটে এর একটা প্রভাব আশা করছি পড়বে, তখন ভালো মার্কেট আমরা দেখব। তো এই ছিল মোটামুটি সূচক নিয়ে আপনাদের সাথে আলোচনা। আমি এবারে যদি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করতে চেয়েছি, যদি সেই স্টকগুলি নিয়ে আলোচনা করি তাহলে স্টকগুলি প্রথমে যদি লাফার্জ হোলসিম বাংলাদেশ এই স্টকটাতে আমি আসলাম, এই স্টকটা কিন্তু ভালো একটা স্টক, আপনারা জানেন। এটা সর্বনিম্ন একটা পর্যায়ে আছে এবং দীর্ঘদিন থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ একটা ডাউন ট্রেন্ড ফলো করে আসছে। বর্তমানে এর প্রাইসের যে অবস্থান সেটা যদি খেয়াল করা যায়, একটু দেখেন যে এখানে উনপঞ্চাশ টাকা চল্লিশ পয়সা প্রাইসের অবস্থান এবং এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি একটু বড় করে দেখাই তাহলে আপনারা দেখবেন যে এই এই জায়গাটা, এই যে হ্যামার ক্যান্ডেল, এরকম হলে প্রাইসটা বাড়ার সম্ভাবনা থাকে। তবে এটা যেখান থেকে উপরে যাচ্ছে, অর্থাৎ এই জায়গাটা আটচল্লিশ টাকা থেকে এখানে যদি এন্ট্রি নেওয়া যায়, এটা আটচল্লিশ টাকা হবে এর এক্সিট লেভেল, অর্থাৎ স্টপ লস লেভেল। এখান থেকে এন্ট্রি নেওয়া নিলে নেওয়া যেতে পারে। এটা একটা ভালো স্টক, এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। এরপরে সমরিতা হাসপাতাল যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সমরিতা হাসপাতাল কিন্তু এই যে এই পরন্ত মার্কেটে কিন্তু প্রফিট দিয়ে যাচ্ছে। এভাবে যদি খেয়াল করেন, এটা আবার হয়তো একটু নিচে আসবে, এভাবে আবার উপরে যাবে, এরকম করবে, এরকম ডাউন ট্রেন্ড ডে যদি এটা নেওয়া যায়, অর্থাৎ এটা এই বাউন্ন টাকা থেকে আটচল্লিশ পঞ্চাশ টাকা, এটার এন্ট্রি লেভেল সমরিতা হাসপাতাল, এবং এক্সিট লেভেল হচ্ছে চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এদিকে যেটা পাওয়া যায়। এরপরে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এই স্টকটা যদি একটু খেয়াল করেন আপনারা এখানে দেখবেন যে এটা একটা ডাবল টপের মতো ক্রিয়েট করে ফেলেছে, এইটা এবং এইটা। যদি এরকম ডাবল টপ ক্রিয়েট করে তাহলে একটা ডিপ কারেকশন হয়, তাহলে এটা কিন্তু ডিপ কারেকশন হয়েছে। কারেকশন হওয়ার পরে পজিটিভ হয়েছে কিনা সেটা যদি আমরা দেখি তাহলে এই জায়গাটা অর্থাৎ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই উনিশ টাকা বিশ টাকা উনিশ টাকা নব্বই পয়সা এই দিক থেকে এটা পজিটিভ হয়েছে এবং যতদিন পর্যন্ত এই উনিশ টাকা নব্বই পয়সা বা বিশ টাকার নিচে নেমে না আসতেছে ততদিন পর্যন্ত এই স্টকটাতে ভয়ের কোনো কারণ আমি আশা করছি যে নাই। যদি এই উনিশ টাকা নব্বই পয়সা বা বিশ টাকার নিচে চলে আসে তাহলে এটা অবশ্যই স্টপ লস নিতে হবে। এরপরে বেশ কয়েকটা স্টক আমি আজকে দেখাতে চেয়েছি। আমি ইন্ডেক্স মুভার স্টকগুলিতে যদি যাই তাহলে এখানে খেয়াল করলে দেখেন বেশ ভালো ভালো স্টকগুলি ইন্ডেক্স মুভার হিসাবে অবদান রেখেছে গত সপ্তাহের বৃহস্পতিবারে। অর্থাৎ এখানে রেনেটা দেখেন, এখানে বিএসসি দেখেন, Robi, Midland Bank, Bangladesh Submarine Cables P L C, BRAC Bank, bat B C, G P, মেঘনা পেট্রোলিয়াম, ইউসিবি, একমি ল্যাব, এই স্টকগুলি। তো যাই হোক, আমি আপনাদেরকে যে স্টকগুলি এখন দেখাবো সে স্টকগুলি গত সপ্তাহে বৃহস্পতিবারে হল্টেড ছিল সেটা যদি দেখাই তাহলে আপনারা এখানে হতাশ হবেন, কারণ যে স্টকগুলি হল্টেড ছিল বেশিরভাগই কিন্তু জেড ক্যাটাগরির স্টক। এই Regent Textile, Silva Pharma, Silva B category, Regent Tex কিন্তু Z, Ring Shine Z category, I B P Z, Nurani Z, তারপরে টুংহাই জেড, ফার্স্ট ফাইন্যান্স এটা কিন্তু জেড, তারপর প্রিমিয়ার লিজিং এইটা Z, Midland Bank B, R S R M এটাও কিন্তু জেড, বারাকা পাওয়ার বি, তারপরে ফার ইস্ট নিটিং এটা জেড, তারপরে রেনউইক এটাও কিন্তু জেড। তাহলে এখানে খেয়াল করলে দেখেন যে স্টকগুলি হল্টেড ছিল এবং হল্টেডের কাছাকাছি ছিল, অর্থাৎ সর্বোচ্চ প্রাইস বেড়েছে, তার বেশিরভাগই জেড ক্যাটাগরির স্টক। তো এরকম যদি হয় তাহলে মার্কেট আসলে হতাশই করে। এখন অনেকে জেড বাড়ছে দেখে যদি জেড ক্যাটাগরির স্টক কিনে ফেলি এবং সেটা যদি হাই প্রাইসে হয়ে যায়, সেখান থেকে ম্যাচিউর ডেট ম্যাচিউর ডেটের আগে যদি সেল দিয়ে বের হওয়া না যায় তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এছাড়া ওটিসি মার্কেট সম্বন্ধে আপনারা জানেন, যদি সেরকম আবার ইফেক্ট জেড ক্যাটাগরিতে পড়ে যায়, তাহলে কিন্তু জেড এ রিস্ক আছে। তবে প্রত্যেকটা স্টকেরই কেনার একটা জায়গা আছে, সেই জায়গায় যদি কেনা যায় তাহলে আমার মনে হয় যে সেই স্টকগুলাতে কিছু না কিছু প্রফিট এই দেয়। আমি বলছি এই কারণে প্রত্যেকটা স্টক, সকল স্টকেরই কিন্তু বায়ার এখন মার্কেটে আছে। আমি এখানে যদি বারাকা পাওয়ারটা দেখাই, দেখেন বারাকা পাওয়ার এখানে অক্টোবরে ছিল এটা কত, আট টাকা, এখন দশ টাকা। এর অক্টোবরে যখন আট টাকা ছিল, তারপরেই কয়েকদিন পরে অর্থাৎ নভেম্বরে কিন্তু এটা এগারো টাকা বা বারো টাকার কাছাকাছি গিয়েছিল। তারপরে এটা আবার নয় টাকা এসেছিল, আবার কিন্তু এগারো টাকায় গিয়েছিল। তো এইভাবে সব স্টকেরই মুভমেন্ট হয় যদি ধৈর্য নিয়ে সেখানে ক্যাশ ফ্রি রেখে বিনিয়োগ করা যায় বা বসে থাকা যায় ক্যাশ নিয়ে। এটা পারে না সবাই, আমি নিজেও পারি না। তাহলে অল্প কিছু হলেও লাভের মুখ দেখা যাবে যদি আপনি মনে করেন যে সিলেকশনে কিছু স্টক রাখেন এবং সেই স্টকটা ধরেই নেবেন যে নির্দিষ্ট একটা প্রাইসে আসলে আমি কিনবো, না হলে কিনবো না, এবং নির্দিষ্ট একটা প্রাইসে গেলে আমি সেল দিব। এরকম যদি ধরে নিয়ে বসে থাকতে পারেন তাহলে আমার মনে হয় যে লাভ করা এই মার্কেটে সম্ভব হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।